নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম বৃহস্পতির transit নিয়ে আলোচনা করব। আপনারা জানেন আজ 1 মে 2024 বৃহস্পতির transit, অর্থাৎ এই যে বৃহস্পতির transit হচ্ছে বৃষ রাশির ঘরে বৃহস্পতি ঢুকছেন, তার ফলে আমরা আলোচনা করব যে জন্মরাশি অনুযায়ী কী ফল আপনারা পাবেন। কারণ যখন একটা শুভ একটা বড় গ্রহ একটা transit হবেন, তখন কিন্তু কোনো না কোনো সুপ্রভাব এবং কুপ্রভাব অবশ্যই কিন্তু পড়বে প্রত্যেকটা রাশি লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে। সেক্ষেত্রে আমরা আজকে দ্বিতীয় পর্ব নিয়ে চলে এসেছি। আর এই দ্বিতীয় পর্বে আলোচনার ক্ষেত্রে আমরা যে চারটে রাশিকে তুলে ধরব তা হচ্ছে সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি। এই চার রাশিকে নিয়ে আমরা দ্বিতীয় পর্ব আলোচনা করতে চলেছি আজ। আপনারা অবশ্যই আপনাদের জন্মরাশি অনুযায়ী মিলিয়ে নেবেন। যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কতটা মিলছে পরবর্তী ক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা বৃহস্পতির transit বৃষ রাশিতে 1 মে 2024 যে হচ্ছে, তার ফলে এই চার রাশির কেমন যাবে? প্রথমেই আমরা চলে আসব সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, বৃষ রাশিতে বৃহস্পতির এই transit যে হচ্ছে, এটা আপনাদের দশম ঘরে ঘটছে। এটা আপনার সমস্ত পেশাদার প্রচেষ্টার জন্য একটা ফলপ্রসূ সময় তৈরি করছে। আপনি আপনার কর্মজীবন, আপনি আপনার পেশাগত জীবন, আপনি আপনার সমস্ত এইসব জায়গাগুলোই ফোকাস করতে পারবেন, বিনিয়োগ করবেন। সময়ের সাথে সাথে আপনি দেখবেন বড় পদোন্নতির আশা করতে পারবেন। তবে এই বৃহস্পতির transit সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কর্মজীবনে উন্নতি এবং কর্মজীবনে বৃদ্ধি অবশ্যই দেবে। অবশ্যই আপনারা দেখবেন জীবনে অনেক কিছু পরীক্ষা নিরীক্ষার পর একটা ভালো জায়গা আপনার জীবনে কিন্তু আসবে। আপনার দিগন্তকে প্রসারিত করার অনেক নতুন নতুন সুযোগ আপনার জীবনে কিন্তু এই সময় থেকে আসবে। আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখতে পারেন যারা সিংহ রাশির মানুষ রয়েছেন। তবে প্রতিকার স্বরূপ প্রতি বৃহস্পতিবার যদি পিপল গাছে পূজা করতে পারেন, গাছের যদি দেশি ঘিয়ের দিয়ে একটা প্রদীপ জ্বালিয়ে আসতে পারেন, তাহলে অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। আমরা পরবর্তী যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কন্যা রাশি। এই কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির বৃষ রাশিটির transit, যেটা আপনাদের ক্ষেত্রে দেখবেন নবম ঘর, অর্থাৎ সক্রিয় হয়ে যাচ্ছেন, নবম ঘরে তিনি থাকছেন।
এই ট্রানজিটের সময় আরও বেশি সংখ্যক অর্থাৎ kanya রাশির মানুষদের ক্ষেত্রে দেখবেন উচ্চশিক্ষা এবং আরও অন্যান্য কোর্সে প্রবেশ করার একটা জায়গা আপনার তৈরি হবে। যেহেতু ভাগ্যের জায়গায় বৃহস্পতির অবস্থান, আপনাদের ক্ষেত্রে উচ্চতর কোনো বিশ্ববিদ্যালয়, বিদেশি কোর্সে ভর্তির জায়গা, যেটা আপনি হয়তো এতদিন ধরে চেষ্টা করছিলেন, আপনি হয়তো ইচ্ছা প্রকাশ করছিলেন, সেইগুলো কিন্তু ফলপ্রসূ হতে চলেছে। আপনাদের মধ্যে কেউ কেউ দেখবেন বিভিন্ন দূর দূরত্বের যে ভ্রমণ অভিযান পরিকল্পনা বাস্তবায়ন কিন্তু করে ফেলবেন এই সময়। বৃহস্পতির এই transit kanya রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা সৌভাগ্যের ব্যাপক জায়গা প্রসারিত করতে চলেছে এই সময়। প্রতিকার স্বরূপ সম্পূর্ণ ভক্তি সহকারে গুরুর বীজ মন্ত্র ওং গ্রাম গ্রীম গ্রাম স গুরাবে নমঃ 108 বার করে যদি জপ করতে পারেন, অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। আমরা নেক্সট যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে tula রাশি। tula রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে বৃষ রাশিতে বৃহস্পতির transit যেটা অষ্টম ঘরের ওপর ঘটছে, আপনি দেখবেন এই সময় একটু কৌতূহলী হয়ে যাবেন। অতীতে অমীমাংসিত যে জিনিসগুলির কারণ আপনি খুঁজে বের করার হয়তো চেষ্টা করেছিলেন, চেষ্টা করে যাবেন, চেষ্টা করবেন এখনও, সেই জায়গায় আপনি সফলতা লাভ করবেন। আপনাদের মধ্যে অনেকেই দেখবেন আপনার অতীতের যে পরিস্থিতি, স্মৃতি, এই সব জিনিসগুলো পুনর্বিবেচনা করার চেষ্টা আপনি করবেন, যাতে আপনি কেন নতুন অর্থ খুঁজে পাবেন, শিক্ষাগুলো আরও খুঁজে বের করার চেষ্টা আপনি করবেন, যেটা আপনার জীবনের গতিপথকে পরিবর্তন করে দিলেও দিতে পারে। যারা tula রাশির মানুষ রয়েছেন, আপনারা অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেবেন। আপনাদের শারীরিক দিকটা একটু সমস্যাবহুল হতে পারে। যদি কোনো রকম সমস্যা আসে তো অবশ্যই ডাক্তারি পরামর্শ নিতে ভুলবেন না। প্রতিকার স্বরূপ আপনারা যদি পারেন হলুদ মিষ্টি আপনারা বৃহস্পতিবার দান করতে পারেন, মন্দিরে পূজা দিতে পারেন, বৃহস্পতিটা অনেকটাই শক্ত হবে। আমরা নেক্সট যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে vrischik রাশি। vrischik রাশির জাতক বা জাতিকাদের বৃহস্পতির transit বৃষ রাশিতে যে হচ্ছে, তার ফলে আপনাদের সপ্তম ঘরে এটা ঘটছে। এটাও কিন্তু অংশীদারিত্বের জন্য জায়গা, যেটা আপনার কোনো ব্যবসায়িক অংশীদারিত্বের জায়গা যদি থেকে থাকে, তাহলে এই সময় দেখবেন প্রধান একটা ফোকাস হয়ে যাবে। যারা vrischik রাশির মানুষ রয়েছেন, আপনার কাজের অংশীদারদের সাথে আপনার একাধিক মিটিং এবং ব্রেন স্টর্মিং সেশন এগুলো হতে পারে এবং আপনার সমীকরণটা উন্নত হবে। বৃহস্পতির এই transit সম্পর্কের উপর একটা প্রভাব বিস্তার করবে। আপনার স্ত্রী বা সঙ্গী আরও বেশি বোঝাপড়া হয়ে উঠবে এবং আপনার প্রতি তাদের ভালোবাসাও বর্ষণ করবে।
vrischik রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির ট্রানজিটের প্রভাবে আপনারা যদি কোনো ব্যবসা ক্ষেত্রে যুক্ত থেকে থাকেন, তাহলে আপনারা কিন্তু অবশ্যই লক্ষ্য করে দেখবেন যে ব্যবসাকে প্রসারিত করার জন্য ভালো, যদি আপনার জন্মচাটে বৃহস্পতির অবস্থান ভালো থেকে থাকে। তবে শরীর স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি কোনো খুব খারাপ কিছু নেই। বৃহস্পতির দৃষ্টি আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে একটা ভালো প্রভাব কিন্তু বিস্তার করতে চলেছে। আপনাদের এরপরে আমরা আলোচনা করব তৃতীয় পর্ব নিয়ে, কিন্তু তার আগে প্রতিকার আপনারা কি করতে পারেন। প্রতিকার স্বরূপ vrischik রাশির মানুষরা আপনি আপনার বাড়িতে একটা গুরু যন্ত্র রাখুন, যেটা আপনার জীবনকে একটা সুন্দর পথে পরিচালিত করতে পারে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। নেক্সট তৃতীয় পর্ব নিয়ে আলোচনা আসবে খুব শিগগিরই। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।